একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মানুষসহ পৃথিবীর সকল জীবজন্তু, দৈত্য দানব সবাই মারা যাবে। জমিন ও আসমান কম্পিত হতে থাকবে, জমিন ফেটে যাবে, বাড়ি, গাড়ি, পাহাড়, পর্বত সবকিছু ধ্বনিত তুলার মতো উঠতে থাকবে। অতপর শুরু হবে এক নতুন জীবন। সেই জীবনের নাম আখিরাত। সবাইকে এই দুনিয়ার সকল কাজকর্মের হিসাব দিতে হবে। কে যাবে জান্নাতে আর কে যাবে জাহান্নামে? মহান আল্লাহ রব্বুল আলামিন সবাইকে পুনরায় জীবিত করে হাশরের ময়দানে দাঁড় করাবেন। সেদিন প্রত্যেক মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে। হাদিস শরীফে এসেছে, কেয়ামতের দিন কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক পাও নড়তে পারবে না। সেদিন তাকে জিজ্ঞাসা করা হবে তার জীবনের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল, তার যৌবনকাল কিভাবে কাটিয়েছে, কিভাবে সে উপার্জন করেছে এবং তা কোন পথে ব্যয় করেছে, তার জ্ঞান বা বিবেক অনুসারে কর্ম করেছে কিনা এবং পরিশেষে মহান রবের ইবাদত করেছে কিনা। বিচারের বেদি থেকে একে একে ঘোষণা হবে মানুষের কৃতকর্মের ফল। যে তার নিজ স্ত্রীকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে সে জাহান্নামী। যে অনেক টাকা পয়সা থাকা সত্ত্বেও দান খয়রাত করে নাই, বরং সেই টাকা দিয়ে নেশা করেছে, সে জাহান্নামী। যে জিনা করেছে এবং সর্বদা খারাপ কাজে লিপ্ত থাকত, সে জাহান্নামী। যে সুদ ও ঘুষ খেয়েছে সে জাহান্নামী। যারা তাদের কৃতকর্মের কারণে জাহান্নামে যাবে, তারা অনন্তকালের জন্য জাহান্নামের কঠিন শাস্তি ভোগ করতে থাকবে। কিন্তু অন্যদিকে ঘোষণা হবে তাদের কথাও। যে ব্যক্তি গরিব মানুষের পাশে দাঁড়িয়েছে, দান খয়রাত করেছে, সে জান্নাতি। যে নারী হালাল পথে রোজগার করেছে এবং নামাজ আদায় করেছে, সে জান্নাতি। এবং যে যুবক কুরআনের জ্ঞান শিক্ষা দিতে গিয়ে পাথরের আঘাতে শহীদ হয়েছে, সে জান্নাতি। যারা তাদের ঈমান ও আমলের কারণে জান্নাতে যাবে, তারা অনন্তকালের জন্য জান্নাতের নাজ নেয়ামত উপভোগ করতে থাকবে, এমন এক শান্তি যা কখনো শেষ হবার নয়।